আসসালামু আলাইকুম, Students' Studio র পক্ষ থেকে সবাইকে আবারও স্বাগত। আশা করি ভালো আছো। আজকে কথা বলবো এসএসসি অর্থাৎ নবম এবং দশম শ্রেণী এবং এসএসসি পরীক্ষার্থীদের ইংলিশ ফার্স্ট পেপারে যে নতুন একটি আইটেম সংযোজন করা হয়েছে সেটা হচ্ছে পয়েম, অর্থাৎ কবিতা থেকে প্রশ্ন আসে, সেখান থেকে তোমাদেরকে উত্তর দিতে হবে। যেহেতু বিষয়টি খুবই নতুন তোমাদের কাছে, এজন্য একটু ক্রিটিক্যাল মনে হচ্ছে। তো এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তোমাকে অবশ্যই কিছু গুরুত্বপূর্ণ বিষয় অনুধাবন করতে হবে, যার কারণে তুমি যদি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো তাহলে ইনশাল্লাহ তুমি অনেক বিষয়ের জবাব পেয়ে যাবে এবং তুমি পরীক্ষায় অবশ্যই ভালো করতে পারবে এই কবিতার অংশ থেকে উত্তর করার জন্য। তার আগে ছোট্ট একটি কথা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এবং যদি মনে করে থাকো যে সাবস্ক্রাইব করলে উপকৃত হবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো দেখি পয়েম বা কবিতার প্রশ্নগুলো কিভাবে হয়। দেখো, কবিতার প্রশ্ন যেভাবে হয়ে থাকে তার মধ্যে প্রথমেই তোমাকে জানতে হবে যে কবিতাটি লিটারেরি ডিভাইস, অর্থাৎ কবিতা থেকে তোমার কিছু প্রশ্ন আসবে, যে প্রশ্নে বলা হবে যে এই কবিতার এই লাইনে বা এই ফ্রেজ দিয়ে কি ধরনের লিটারেরি ডিভাইস ব্যবহার করা হয়েছে, বা এটার আরেকটা নাম হচ্ছে পয়েটিক ডিভাইস, আরেকটা নাম হচ্ছে লিটারেরি টার্ম, আরেকটি নাম হচ্ছে ফিগার অফ স্পিচ। তোমাকে এই সবগুলো বিষয় সম্পর্কে তোমাকে ধারণা রাখতে হবে। যেহেতু এটা লিটারেচারের একটা বিষয়, তোমাদের একদমই নতুন, এজন্য একটু ধৈর্য সহকারে দেখতে থাকো, ইনশাল্লাহ বুঝে যাবে। তো এই বিষয়টা জানতে হলে অবশ্যই আমরা প্রথমে একটি উদাহরণ দিয়ে বুঝি যে লিটারেরি ডিভাইসটা কি। তোমরা যেমন গ্রামার পড়ো, গ্রামারের যেমন বিষয়বস্তু রয়েছে, টেন্স আছে, ভয়েস আছে, নারেশন আছে, ওই রকমই যখন তুমি লিটারেচার পড়বে, লিটারেচারে কিছু এরকম বিষয় রয়েছে, সেই বিষয়গুলো তোমার অনুধাবন করতে হবে। তো চলো কিছু দেখি কি কি তোমাদের লিটারেরি ডিভাইস আসতে পারে, পয়েটিক ডিভাইস কি কি আসতে পারে। যেমন দেখো simile. simile হচ্ছে লিটারেরি ডিভাইসের একটি গুরুত্বপূর্ণ একটি ডিভাইস। সেখানে তুমি simile মানে তুলনা করা, আবার metaphore মানে উপমা দেওয়া। তো এগুলো কিভাবে ব্যবহার করতে হয়, মানে কোথায় তুমি বুঝবে যে simile আছে, কোথায় metaphore আছে, উপমা আছে, সেটা বুঝতে গেলে তোমাকে এর উপরে অনেক পড়াশোনা করতে হবে। চলো একটা উদাহরণ দিয়ে আমরা দেখি। যেমন এই যে তোমাদের একটি খুব গুরুত্বপূর্ণ একটি কবিতা, যেটা হচ্ছে টু মাদার রিমেম্বার্ড। সেই কবিতাতে দেখো একটা শব্দ আছে, but now she was the child and I was her strength. Strength মানে এখানে শক্তি বোঝাইছে। তো এই স্ট্রেংথ মানে শক্তি, এই শক্তি দিয়ে কি উপমা বোঝানো হয়েছে, এটাই হচ্ছে metaphore. এই লাইনে কি metaphore ব্যবহার হয়েছে? তোমার প্রশ্নটা কেমন হতে পারে? প্রশ্নটা হতে পারে এরকম, what poetic device is used in I was her strength. আমি তার শক্তি ছিলাম, I was her strength. তো এইখানে দেখো, but now she was the child and I was her strength. এই স্ট্রেংথ দিয়ে কি বোঝানো হয়েছে? প্রশ্নটা এভাবে বলা হচ্ছে। তো তুমি অ্যান্সারটা কিভাবে করবে? তো স্ট্রেংথ এখানে কোন ধরনের পয়েটিক ডিভাইস বলা হচ্ছে? আসলে এটা একটা metaphore. এখানে metaphor is used comparing the speaker to strength, meaning the she now supports her. অর্থাৎ এখানে মেয়ে তার মায়ের এখন সাপোর্ট হিসেবে ব্যবহৃত হচ্ছে, তাকে সাহায্য করে, হেল্প করে, এই জন্য এখানে স্ট্রেংথ হিসেবে তার সাপোর্ট হিসেবে ব্যবহার করা হয়েছে। এইভাবে metaphore ব্যবহৃত হয়। আবার simile, অনেক জায়গায় দেখবে যে simile আছে, যেখানে লাইক বা অ্যাজ ব্যবহৃত হয়, সেসব জায়গায় তুলনা বোঝালে simile হয়। এ ধরনের অনেকগুলো রয়েছে। আরও দেখো আরেকটা উদাহরণ, ওই টু মাদার রিমেম্বার্ড, ওই কবিতাতেই I had two mothers, two mothers দিয়ে কী বোঝানো হয়েছে? দেখো টু মাদার্স দিয়ে কী বোঝানো হয়েছে? যদি এমন আসে তোমার কবিতায়, যদি প্রশ্ন করা হয় যে এই কবিতায় টু মাদার দিয়ে কি ধরনের লিটারারি ডিভাইস ব্যবহার করা হয়েছে, তাহলে তোমাকে অ্যান্সার দিতে হবে টু মাদার। এখানে the poem metaphorically represents two stages of the same person. একজন মানুষের জীবনের দুইটি স্টেজকে এখানে বোঝানো হয়েছে টু মাদার্স দিয়ে। এটাও একটা metaphore. যদি এটা নিয়ে আলোচনা করতে যাই তাহলে সম্পূর্ণ অনেক বড় হয়ে যাবে এ পর্বটি, এজন্য এটা নিয়ে আর কথা বলতে চাচ্ছি না। তোমরা যদি ইন্টারেস্টেড হও, তোমরা যদি মনে করো যে এর উপরে একটা পর্ব দরকার, তাহলে তোমরা অবশ্যই আমাকে জানাবে কমেন্ট বক্সে। আমি এটা নিয়ে কথা বলার চেষ্টা করব। তোমাদের সর্বোচ্চ তোমাদের যে কবিতাগুলো আছে এগুলোর উদাহরণ দিয়ে দিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো চলো আরেকটি বিষয়ে যাই, সেটা হচ্ছে rhyme scheme. বলা হতে পারে যে তোমার ওই কবিতাটির rhyme scheme কি বা রাইমিং স্কিমটা কি। রাইমিং স্কিম বলতে বোঝায় যে কবিতার শেষের ছন্দমিল। তো এই ছন্দমিল বুঝতে গেলে চলো একটা উদাহরণ দিয়ে আসে। তোমাদের যে খুবই গুরুত্বপূর্ণ একটা কবিতা রয়েছে বুকস, এই বুকসে what words of wonder are our books. দেখো বুকসের শেষে সাথে লুকসের মিল, তাহলে এ এ হবে, এটাও এ এটাও এ, কিন্তু রাইজের সাথে আইজের মিল, এজন্য এটা হবে বি এটা হবে বি। তার মানে এটার এই কবিতার এই অংশের rhyme scheme হচ্ছে এ এ বি বি। তো প্রত্যেকটা কবিতার প্রত্যেকটি অংশই তোমরা অবশ্যই ভালোভাবে অনুধাবন করবে যে রাইম স্কিমটা কিন্তু পরীক্ষা আসতে পারে যে কোন ধরনের rhyme scheme এখানে ব্যবহার করা হয়েছে। আশা করি বুঝতে পেরেছো, সহজ বিষয়টি একটু দেখলেই বুঝতে পারবে। এরপরে দেখো মেইন থিম, এই নিয়ে প্রশ্ন খুবই আসে তোমাদের, এই ব্যাপারে খুবই গুরুত্বপূর্ণ মনে করতে হবে যে main theme, what is the main theme of the poem, এমন বলা হতে পারে main theme, main tone, lesson, তুমি কি শিখলে কবিতা থেকে, মোরাল লিসন, মোরাল মেসেজ হতে পারে। অবশ্যই গুরুত্ব সহকারে এই বিষয়টি অনুধাবন করবে। এজন্য বোঝানোর চেষ্টা করছি যে তোমরা অবশ্যই এই কবিতার মোরাল লিসন বা মোরাল মেসেজটা কি, যেমন দেখো বুকস কবিতার মোরাল লিসনটা কী ছিল, মোরাল লিসনটা বা মেইন থিমটা কী ছিল। The main theme of the poem is the magical power of books to transport us to different worlds. এটা বোঝার চেষ্টা করো, মেইন থিম খুবই গুরুত্বপূর্ণ। মনে করো যে পরীক্ষায় এ একটা না একটা প্রশ্ন এর উপরে থাকবেই ইনশাল্লাহ। চলো এরপরে কথা বলি importance of title of the poem. কবিতার যে টাইটেল থাকে, নাম থাকে, এই টাইটেলের গুরুত্বটা কি, অর্থাৎ নামকরণের সার্থকতা কি, এটা সম্পর্কে তোমার ধারণা রাখতে হবে। প্রত্যেকটা কবিতার টাইটেলের গুরুত্ব কি এটা অবশ্যই তুমি শিখে যাবে। যেমন time you old gypsy man, এই কবিতার নাম দেওয়ার উদ্দেশ্যটা কি, এখানে বলা হচ্ছে it personifies time as a wandering unpredictable traveller. এভাবে তোমাকে প্রত্যেকটা কবিতার যে টাইটেল দেওয়া হয়েছে সেই টাইটেলের যে গুরুত্ব সেটা তোমাকে বুঝে পড়তে হবে। এরপরে দেখো টাইপস অফ পয়েম, খুবই গুরুত্বপূর্ণ একটা, প্রত্যেকটা কবিতার একটা ধরন থাকে, লিটারেসি মানেই সেটা কোনো না কোনো একটা ধরনের মধ্যে পড়বে। তো টাইপস অফ পয়েমের মধ্যে আমরা দেখো বিভিন্ন ধরনের কবিতা আমরা জানি যে রয়েছে। তার মধ্যে দেখো লিরিক কবিতা, যেটা হচ্ছে ইমোশনাল এক্সপ্রেশন। তোমার বলা হতে পারে যে এই কবিতাটি কোন ধরনের কবিতা, তোমাকে বলতে হবে লিরিক পয়েম, অথবা তোমাকে এটা এক্সপ্রেস করতে হবে যে লিরিক কবিতা কেমন, যে কবিতার মধ্যে ব্যক্তিগত যে ইমোশন এগুলো প্রকাশ পায়, ন্যারেটিভ যেখানে স্টোরি টেলিং থাকে, ড্রামাটিক পারফরমেন্স থাকে, পারফরমেন্স বেসড, বুঝতে পারছো, with specific forms like sonnet থাকতে পারে, সনেট তো তোমরা জানোই 14 লাইনের, ওর্ডস থাকতে পারে, ফর্মাল অ্যাড্রেস থাকতে পারে, ব্যালেটস থাকতে পারে, যেটাকে বলা হয় ব্যালেটস মানে হলো যেটা গীতিকাব্য বলা হয়, এলিজি থাকতে পারে, এপিক থাকতে পারে, মহাকাব্য, তারপরে ফ্রি ভার্স থাকতে পারে। এরকম তোমাদের যেমন আছে টু মাদার্স রিমেম্বার্ড, এই কবিতাটি কোন ধরনের কবিতা, এটা হচ্ছে লিরিক্যাল পয়েম, সেখানে ব্যক্তিগতভাবে তার ব্যক্তিগত যে ইমোশন সেটা ফুটিয়ে তোলা হয়েছে।
এরপরে দেখো the Sons of D, এই কবিতাটি কোন ধরনের? এটা হচ্ছে ট্র্যাজিক ব্যালেট। এখানে সন্স অফ ডিতে কিন্তু যে কেন্দ্রীয় চরিত্র আছে সে কিন্তু মৃত্যুবরণ করে, এই জন্য এটাকে ট্র্যাজিক বলা হয়। যেটাতে বিয়োগাত্মক ঘটনা থাকে, যেখানে দুঃখ থাকে, এটাকে ট্র্যাজিক ব্যালেট বলা হবে বা ট্র্যাজিক বলা হয়। আশা করি বুঝতে পেরেছো। এরপরে দেখো তোমাকে যে কাজগুলো করতে হবে সেটা হলো read the poem and poet name properly. কবিতা এবং কবির নামগুলো সঠিকভাবে এবং একদমই নির্ভুলভাবে, বানান যেন ভুল না হয় সেভাবে তোমাকে পড়তে হবে মনোযোগ সহকারে, এবং পরীক্ষায় কবির নাম বা কবিতার নাম আসতে পারে। এরপরে রিড এভরি লাইন প্রপারলি, প্রত্যেকটা লাইন পুঙ্খানুপুঙ্খভাবে পড়তে হবে, প্রতিটি লাইনের ভেতর থেকে প্রশ্ন হয়ে যেতে পারে। এরপরে রিমেম্বার the characters, প্রত্যেকটা কবিতার ক্যারেক্টার থাকবে অথবা প্লেস থাকবে, ওগুলো সম্পর্কে তোমার আইডিয়া রাখতে হবে এবং এগুলো কিন্তু ভুলে গেলে চলবে না, পরীক্ষার সময় দেখবে যে তোমার মনে নাই। এই জন্য ক্যারেক্টারগুলোও এই কবির নাম এবং কবিতার নামের মতোই ক্যারেক্টারগুলোও তুমি পড়ার সময় মাঝে মধ্যে লিখবে। এরপর দেখো give focus on emotional event, যে কবিতাগুলোতে ইমোশন আছে, তো ইমোশনাল ইভেন্টের সাথে জড়িত প্রত্যেকটি বিষয় সম্পর্কে তোমার অনুধাবন করতে হবে। এরপর রয়েছে অ্যান্সার অ্যাকর্ডিং টু কোশ্চেন। তুমি একটা কোশ্চেন করা হলো, তুমি শুধুমাত্র অ্যান্সার দিয়ে সেই অংশটুকু বা ফ্রেজটা দিয়ে দিলে হবে না, তোমাকে প্রশ্ন যেভাবে করা হয়েছে অ্যান্সারটা সেইভাবেই করতে হবে, সেই টেন্সেই অ্যান্সারটি দিতে হবে। আশা করি বোঝাতে পেরেছি। এরপরেও যদি কেউ কোনো জায়গায় বুঝতে না পারো অবশ্যই কমেন্টে জানাবে, ইনশাল্লাহ তোমাদেরকে আবারও সেটা ক্লিয়ার করার চেষ্টা করব। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।